আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কিভাবে আপনারা নিজের নামে রিংটোন কিভাবে তৈরি করবেন। এখান থেকে দেখতে পারবেন আপনারা যখনই আপনাদের কেউ কল করবে তখন কিন্তু আপনাদের নাম ধরে কিন্তু রিংটোন বাজবে। এবার সেটা করতে হলে এখানে গুগলটিকে ওপেন করতে হবে। সবার প্রথমে গুগলটি ওপেন করার পর এখানে কি সার্চ করবেন, নেম রিংটোন মেকার বলে সার্চ করবেন অনলাইন। তাহলে কিন্তু আপনাদের প্রথমেই দেখবেন ওয়েবসাইট দিয়ে দেবে। এবার প্রথমের ওয়েবসাইট বা দ্বিতীয় নম্বর ওয়েবসাইটে ক্লিক করতে পারেন, বা যেটাতেই করবেন এবং সেটা থেকেই করতে পারবেন। তৃতীয় নম্বর ওয়েবসাইটেও করতে পারবেন। যেহেতু আমি প্রথমের ওয়েবসাইট থেকে করবো তাই জন্য প্রথমের ওয়েবসাইটটিকে সিলেক্ট করছি। এবার সিলেক্ট করার পর এখান থেকে দেখতে পারবেন এইরকমভাবে কিন্তু দেখাবে। বা রিংটোনের এখানে আপনাদের কি বলবে, এখান থেকে আমি আপনাদের দেখাচ্ছি এখানে কি বলবে, প্রথম স্টেপের মধ্যে আপনাদের নাম এন্টার করতে হবে। যেহেতু আমি এখানে নাম এন্টার করছি, যেরকম আমি এখানে একটি নাম এন্টার করে দেখাচ্ছি। এবার নামটিকে যখনই এন্টার করবেন, এন্টার করার পর এখানে দ্বিতীয় নম্বর স্টেপ হচ্ছে এখান থেকে আপনাদের কি বলবে, please pick up the call. এটা আপনারা যদি পরিবর্তন করতে চান তাহলে কি করবেন, সিম্পলভাবে এখান থেকে পরিবর্তন করতে পারবেন। এখান থেকে দেখতে পারবেন এখানে আপনাদের দেওয়া থাকবে কি অন্যজন আপনাদেরকে কল করছে, এই দ্বিতীয় নম্বর এটা আপনারা সিলেক্ট করতে পারবেন। এবার এখানে আমি কি করবো, সিম্পলভাবে এখানে প্রথমটিকে এখানে দিয়ে দিচ্ছি, দেওয়ার পর তারপর এখান থেকে দেখতে পারবেন মেসেজ টোন যেটা রয়েছে এটা আপনারা এখান থেকে পাল্টাতে পারবেন। যেরকম আপনাদের রোমান্টিক রয়েছে এবং এখান থেকে দেখতে পারবেন ফোন বেল, এটাও আপনারা সিলেক্ট করতে পারেন। যেহেতু ফোন বেল এটা আমি সিলেক্ট করেছি। তারপর মেক রিংটোন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এখানে কিন্তু এটা কিন্তু এরকম দেখাবে। বাট এটা এখান থেকে আপনারা প্লে করে দেখবেন কিভাবে, সেটাই আমি আপনাদের দেখাচ্ছি। এখানে প্লে অপশানে ক্লিক করবেন তাহলে দেখতে পারবেন
Sorrow, please pick up the call. Sorrow, please pick up the call.
ঠিক আপনারা এরকমভাবে করতে পারবেন। আর এটা যদি আপনারা সেভ করতে চান তাহলে এই অপশানে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু সেভ হয়ে যাবে।
Sorrow, someone is calling you.
ঠিক আপনারা এইরকমভাবে কিন্তু আপনাদের রিংটোন তৈরি করতে পারবেন আপনার নিজের নামে। কিভাবে করতে হয় সেটাই দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি Like করবেন, আর এই চ্যানেলটি তো নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।